ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দু হাজার সতেরো সালে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে পাড়ি জমিয়েছেন নেইমার জুনিয়র। সে থেকেই দলটির প্রধান তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। গতরাতে পন্টিবায়ের মুখোমুখি হয়েছে PSG. এই ম্যাচে দলের চার শূন্য গোলের বিশাল জয়ে দারুণ অবদান রেখেছেন নেইমার। নিজে একটি গোল করার পাশাপাশি ডেক্সলারের গোলেও অবদান রেখেছেন তিনি। পিএসজির দুর্দান্ত জয়ের ম্যাচে অনন্য এক মাইলফলক স্পর্শ করেছেন নেইমার। পিএসজির হয়ে এখন পর্যন্ত পঞ্চাশ ম্যাচ খেলার মাইল ফলকে পৌঁছেছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড, যেখানে তিনি গোল করেছেন পঁয়তাল্লিশটি এবং চব্বিশটি গোলে সহায়তা করেছেন। পিএসজির হয়ে উনসত্তর গোলে সরাসরি অবদান নেইমারের। গত ম্যাচের মাধ্যমে অনন্য এই মাইল ফলক স্পর্শ করেছেন নেইমার জুনিয়র। পিএসজিতে নেইমারের প্রভাব কেমন সেটা সময়ের পরিসংখ্যানই স্পষ্ট করে দেয়। প্রথম মৌসুমে ইনজুরির কারণে অনেকটা সময় মাঠের বাহিরে ছিলেন। ইনজুরির আগ পর্যন্ত দুর্দান্ত ছন্দে ছিলেন এই ব্রাজিলিয়ান। এবারের মৌসুমটাও দারুণভাবে কাটাচ্ছেন তিনি। নেইমারের ডানায় ভর করে লিগ ওয়ানে PSG আছে সবার উপরে। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে দিশেহারা পিএসজিকে একাই টেনে তুললেন নেইমার। প্যারিসে পাড়ি জমানোর পর থেকেই ক্লাবটির হয়ে অসাধারণ এই ব্রাজিলিয়ান। আর গত ম্যাচের মাধ্যমে পিএসজির হয়ে পঞ্চাশ ম্যাচ খেলার মাইল ফলকে পৌঁছেছেন নেইমার।